সন্তুষ্ট হয়েছেন। কথা বলেন কাদের প্রতি? সাহাবায়ে কেরামদের প্রতি। সাহাবায়ে কেরাম কারা? যারা নবীজির সামনে যারা ছিলেন, যারা ইসলাম গ্রহন করেছে, নবীজিকে স্বচক্ষে দেখেছে, নবীজির পিছনে নামাজ আদায় করেছে, নবীজির জবান মুবারক থেকে হাদিসগুলো নিজ কানে শুনেছে। রাসূলের জামানায় যে সমস্ত মুসলমান ছিল তারা হলেন সাহাবী। তারা প্রত্যেকটা কাজ রাসূলের আদর্শ ছাড়া একটা কাজও করে নাই, নিজের মতে করে নাই, নবীজির আদর্শ অনুযায়ী করছে। এই জন্য আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন। সুবহানাল্লাহ, আল্লাহ সন্তুষ্ট হয়েছেন। বলেন তো কেন? রাসূলের আদর্শ গ্রহণ করার কারণে প্রত্যেকটা কাজ রাসূলের আদর্শ অনুযায়ী করছে। এই জন্য তো আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু। এই জন্য আমাদের প্রত্যেকটা কাজ, সেটা ধর্মীয় হোক অথবা ধর্মের বাইরে হোক, ধর্মের বাইরে মানে দুনিয়াবি কাজ, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, এক কথায় বলেন কোন জায়গা থেকে ধর্মকে আলাদা করা সম্ভব? হায়াত যতদিন আছে ততদিন পর্যন্ত ধর্ম যেখানেই যাব সেখানেই ধর্মের বিধান মানতে হবে। আল্লাহ বলেছেন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলেছেন রবের দাসত্ব গোলামি কতক্ষণ করতে হবে, কত জায়গায় করতে হবে? আল্লাহ বলেন যতক্ষণ পর্যন্ত তোমার হায়াত আছে ততক্ষণ পর্যন্ত রবের দাসত্ব করতে হবে। বলেন কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত আমার হায়াত আছে ততক্ষণ পর্যন্ত রবের গোলামি দাসত্ব করতে হবে। এখন আপনি বলেন আমার শুধু ধর্মীয় কাজের মধ্যে কি হায়াত থাকে না? প্রত্যেকটা কাজের ক্ষেত্রে। নবীজি তো ছিলেন আমাদের মতোই মানুষ, তিনি ওনার পারিবারিক জীবন ছিলেন, ব্যক্তিগত জীবন ছিলেন, রাষ্ট্রীয় জীবন ওনার ছিল। তিনি সমাজে জীবন যাপন করেছেন নাকি বাইরে? না। তাহলে ওনার ব্যক্তিগত জীবন যেমন ছিল আমাদেরও আছে, ওনার পারিবারিক জীবন যেমন ছিল আমাদের পারিবারিক জীবন আছে। তাহলে এ কথা বলার সুযোগ নাই শুধু ধর্ম মসজিদ আর মাদ্রাসায় সীমাবদ্ধ থাকবে, এ কথা বলার সুযোগ নেই। কারণ মসজিদে নববী এরকম ভাবে আরব জাহানের বাদশা সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। তিনি শুধু নবী না, একজন বাদশা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নবী না, তিনি একজন বাদশা। তাহলে আপনারা কেমনে, আমি কেমনে বলতে চাই কথা, আমরা কিভাবে বলতে চাই কথা যে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই? এই কথা তো ওই ব্যক্তি বলতে পারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে মানে না, সেই একমাত্র বলতে পারে রাষ্ট্রের সাথে ধর্মের কি নাই, কোনো সম্পর্ক নাই। কারণ নবী তো ছিলেন বাদশা, তিনি ছিলেন সেনাপতি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন রাষ্ট্রের প্রধান। তাহলে আপনি শুধু নামাজ, ইবাদত, তিলাওয়াত সব মানবেন, আর নবীজির রাজনৈতিক জীবন মানবেন না, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক, সামাজিক জীবন আপনি অনুসরণ করবেন না। কথা বলেন, রাসূলকে অনুসরণ করা হবে? হবে না। দাবি করা হবে আমি রাসূলকে অনুসরণ করি, কিন্তু প্রকৃতপক্ষে রাসূলকে অনুসরণ করা হবে না। তাহলে আমাদের প্রত্যেকটা কাজ, কথা বলেন, কার আদর্শ অনুযায়ী হতে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী হতে হবে।